আজকে আমি রান্না করতে চলেছি বন্ধুরা চিংড়ি মাছের গাদানি। খুবই পুরোনো দিনের রান্না। এই রান্নাটার জন্য কোনো উপকরণ কিছুই লাগবে না, খুব সামান্য চিংড়ি মাছটা একটু নুন হলুদ দিয়ে একটু লেবু দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিয়েছি, একটু গন্ধটা চলে যাবে। ছোট একটা বাটিতে অল্প একটুখানি জল আগে গরম করে নেব, ফুটবে, খুব সুন্দর করে ফুটবে। এবারে আমি গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিই। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। একটু ফোটার পরে তখন আমি নুন আর হলুদ দেব। জলটা ভালো করে ফুটে গেছে, এবার লবণ আর হলুদ দিয়ে দেব। পরিমাণ মতন লবণ আর হলুদ দেব। হলুদটা দিয়ে দেবো, আর একটুখানি দিই। হ্যাঁ, এবার কাঁচা লঙ্কা চিড়ে দেবো। যে যেরকম ঝাল খায় সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিতে হবে। এবার কাঁচা তেল দেব, আর একটুখানি ফুটুক, ফুটলে পরে কাঁচা তেলটা দেব। এবার ভালো করে ফুটে গেছে, এবার আমি কাঁচা তেলটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু বেশি তেল দিতে হবে এটা। আর একটু ফুটবে, ফুটার পরে তারপরে আমি চিংড়ি মাছটা দেবো। কাঁচা তেলটা দেওয়ার পরে একটুখানি ফুটবে। এবার আমি ইটা দিয়ে দিচ্ছি, সেই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। হুম, চিংড়ি মাছটা একটু বেশি হলে পরে ভালো হয়, ঝোলটা টেস্ট বেশি ভালো হয়। একটুখানি ফুটিয়ে দিচ্ছি। একটু সময় অল্প ঝোলটা একটু মানে জলটা যখন একটু কমে আসবে তখনই করতে হবে, মানে নামাতে হবে। একটুখানি ফুটবে চিংড়ি মাছের এটা একটু মিশুক, একটু সময় পাঁচ মিনিটের মতন ফুটবে। এই চিংড়ি মাছের গাঁথানিটা আমরা প্রত্যেকটা ভাই বোনই ভালোবাসতাম, এই জন্য মা চিংড়ি মাছ আসলেই আগে এটা করতো। যদি না হতো আমার বড়দা প্রচণ্ড রেগে যেত। আমার বড়দার খুব প্রিয় ছিল ওই চিংড়ি মাছের গাঁথানি। ঝোলটা শুকিয়ে গেছে অনেকটাই, এইটুকু ঝোলই রাখতে হবে। এইটুকু জল না থাকলে পরে এক চামচ করে এটা ঝোল দিতে হবে, আর দুটো করে তিনটে করে চিংড়ি মাছ দিয়ে দেখবেন এটা দিয়ে কত খাবার হয়ে যায়, ভাত খাওয়া যাবে। একটুখানি কাঁচা তেল দিয়ে দিচ্ছি। আজ এই মার মার পছন্দ রান্না আমরা এত ভালোবাসতাম, আজ মাও আমাদের মধ্যে নেই, আমার দাদা যে বেশি ভালোবাসতো সেও আমাদের মধ্যে আজ নেই, কিন্তু মার এই রান্না আমার মণিকোঠার মধ্যে ছিল বলে আজ আপনাদের সবার সামনে এই রান্নাটা আমি প্রেজেন্ট করছি। খেয়ে দেখবেন কেমন সুন্দর হয় খেতে এই রান্নাটা।